ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, একদম ভালো আছি।
বলো।
দেবদা, একটা ছোট্ট ইস্যু ছিল, বাট সেই ইস্যুটা সলভ হচ্ছে না বলেই বাধ্য হলাম তোমাকে ফোন করতে।
হুম।
ইস্যুটা হলো যে রাম আমার কাছ থেকে একটা টাকা নিয়েছিল 9 লাখ টাকা, এবং সেটা আমি সায়ন্তনকে বলেছিলাম যে সায়ন্তন, ও টাকাটা নিয়েছে চাকরি দেওয়ার জন্যে, না চাকরি দিচ্ছে না টাকা দিচ্ছে। তো
Hey guys, this is Achintya, welcome to back my channel Achintya Roast. তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখে বুঝতেই পেরে গেছো যে আজকে কোন ভিডিওটা নিয়ে কথা হবে, ঠিক আছে? তো তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট রইলো আমার, পার্সোনালি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটা সম্পূর্ণ দেখবে, ঠিক আছে? কেউ টেনে টেনে দেখবে না, শুরু থেকে নিয়ে পুরো শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবে ভিডিওটা। চলো ভিডিওটা শুরু করি।
সায়ন্তনও ওকে বলেছিল রামকে, তো তারপরে কিছু রেজাল্ট এলো না। দেখো দেবদা, একটা কথা বলি, আমার কোনো পলিটিক্যাল মোটিভেশন নেই, আমি কোনো পলিটিক্যাল
হ্যাঁ, এবারে সেইটা হলো, আমি তোমার ফোনটা অ্যাড্রেসও করলাম, তখন কথা যখন বলছি ডেফিনেটলি আমি একটু গুরুত্ব দিচ্ছি, ঠিক।
আর আমার ব্যাপারে একটু জেনে নেবে দাদা, যে আমি কোনো পলিটিক্যাল মুভমেন্টে কোনোভাবে ডাইরেক্ট ইনডাইরেক্ট কোনোভাবে জড়াই কিনা, এটা আমার অভ্যেস, আমি বিজনেস করে খাই।
এবারে বুঝে গেলাম, এবারে আমি আমার মতো করে কাজটা রান।
তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখলে, সম্পূর্ণ শুনলে, তো তোমাদের মনে কি কমেন্ট করতে ইচ্ছে করছে বা তোমাদের মনে কি কোশ্চেন জাগছে আমি বুঝতে পারছি, ঠিক আছে? তো তোমরা বুঝতেই পেরেছো যে আজকের দিনে শিক্ষার কি অবস্থা, মানে টাকা দিয়ে বিক্রি হচ্ছে চাকরি, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটা শুধুমাত্র কমেডি পারপাস বানানো, ঠিক আছে? কেউ এটাকে সিরিয়াসলি নিয়ে নেবেন না। আর ভিডিওটার অডিওটা যদি শুনে তোমাদের ভালো লাগে তো কমেন্ট করবে এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো যাতে একটু আগে যেতে পারি। তো ধন্যবাদ তোমাদের সবাইকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। Tata, bye bye.